প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি Kishoreganj শহরের একটি ঐতিহাসিক masjid. বিখ্যাত এই মসজিদটি Kishoreganj শহরের পুরান থানা এলাকায় অবস্থিত। এই মসজিদের নাম শহীদী মসজিদ। নামটা একটু অন্যরকম লাগছে না? আমি যখন প্রথম Kishoreganj শহরে আসি, এই মসজিদে নামাজ আদায় করতে গিয়ে নামটা দেখে আমার কাছে একটু অন্যরকম লেগেছিল। একটা মসজিদের নাম শহীদী মসজিদ হবে কেন? অনেকের কাছে এর ইতিহাস জানতে চেয়েছি, কেউ কেউ ঝাপসা ইতিহাস বলেছে, আবার অনেকেই শুধু নামটাই জানে। আপনারও নিশ্চয়ই কৌতূহল বেড়ে গেছে, একটা মসজিদের নাম কেন শহীদী মসজিদ হবে? তো তাহলে চলুন আজকে আমরা এই মসজিদের বিস্তারিত বিবরণ সহ কেন একটা মসজিদের নাম শহীদী মসজিদ হয়ে গেল। পুরানথানার এই মসজিদটি পুরানথানা masjid নামে একসময় পরিচিত ছিল, আজকে সেই মসজিদটি কেন শহীদী মসজিদ নামে পরিচিত, এটা নামকরণ কেন শহীদী মসজিদ হলো, আমরা সেই বিষয়টা বিস্তারিত জেনে নিব। প্রিয় দর্শক, Kishoreganj শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদের ইতিহাস খুব বেশি পুরনো না হলেও এটা অত্যন্ত আকর্ষণীয় একটা masjid. এই মসজিদটিকে আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মাণের ক্ষেত্রে যিনি অসাধারণ ভূমিকা রেখেছেন তিনি হলেন হজরত মাওলানা আতাহার আলী রাহিমাহুল্লাহ। সিলেটে জন্ম নেওয়া এই মাওলানা আতাহার আলী রাহিমাহুল্লাহ পুরানথানার এই মসজিদে আসেন 1938 সালে। মসজিদের নির্মাণ কাজ সমাপ্তির পর বাংলা 1364 সালের 8ই কার্তিক মসজিদের দক্ষিণ পূর্ব কোণে এক অভূতপূর্ব বিশাল সুউচ্চ পাঁচতলা মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর ফলে মসজিদের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পায়। কারুময় নকশাখচিত এবং রং বেরঙের কাজ দ্বারা সুসজ্জিত মসজিদের ত্রিতল ভবনটি দেখলে যে কেউ মুগ্ধ হবেন। এই মসজিদের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হলো এর পিলার সংখ্যা। মসজিদের গ্রাউন্ড ফ্লোরে 128টি পিলার রয়েছে। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদে 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়া এই মসজিদের সামনের যে চত্বর, চমৎকার একটা চত্বর, নামাজের পরে অসংখ্য মুসল্লি সেখানে বসে গল্প করেন, নিজেদের সাথে কুশল বিনিময় করেন। তো সেই চত্বরে অসংখ্য মানুষ নামাজ আদায় করতে পারেন। আর এই মসজিদকে ঘিরে রয়েছে Kishoreganj এর আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠান, বিখ্যাত মাদ্রাসা আল জামিয়াতুল ইমদাদিয়া মাদ্রাসা। এছাড়া মসজিদের পাশে আছে Kishoreganj জেলা পাবলিক লাইব্রেরি।
এবার চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমরা এখন পুরানথানার এই মসজিদটি কিভাবে পুরানথানা মসজিদ থেকে শহীদী মসজিদ হিসেবে নামকরণ হয় বা শহীদী মসজিদ হয়ে গেল সেই ইতিহাস জেনে নিই। শহীদী মসজিদের প্রতিষ্ঠার পেছনে একটি রক্তস্নাত ঘটনা এই অঞ্চলের মুসলিম সম্প্রদায়কে এখনও আলোড়িত করে। খুব বেশি আগের দিনের ঘটনা নয়, 1942 সালের 24শে অক্টোবর ঈশান নামাজের আগ মুহূর্তের ঘটনা। প্রথা অনুযায়ী প্রতি বছরের মতোই হিন্দু সম্প্রদায় সে বছরও এই মসজিদের সামনের সদর রাস্তা দিয়ে দুর্গা পূজা শেষে তাদের বিগ্রহ মিছিল বাজনা বাজিয়ে নিতে চায়। নামাজের সময় হওয়ায়, এছাড়া মসজিদের সামনে রাস্তা হওয়ায় মুসল্লিরা মসজিদের সামনে দিয়ে বাজনা বাজাতে আপত্তি জানায়। তাদের দাবি, অন্তত এ পথে বিগ্রহ নেওয়া হলেও মসজিদের সামনে এসে বাদ্য বাজনা বাজানো চলবে না। কিন্তু উভয় পক্ষ নিজেদের অবস্থানে অটল থাকে, কেউ ছাড় দিতে নারাজ। হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা বাজনা বাজিয়ে বিগ্রহ মিছিল নিয়ে মসজিদের সামনে দিয়ে যেতে চায়, আর মুসলমানরা একে তো নামাজের সময়, অন্যদিকে মসজিদের সামনে দিয়ে এই ধরনের বাজনা বাজিয়ে যেতে আপত্তি জানাচ্ছে। নির্দিষ্ট সময় যতই এগিয়ে আসতে থাকলো ততই উত্তেজনা বৃদ্ধি পেতে থাকে। তৎকালীন ব্রিটিশ সরকার ওই এলাকায় গোর্খা সৈন্য মোতায়েন করে। রাত 8টায় চরম মুহূর্ত ঘনিয়ে আসে এবং সৈন্যদের গুলিতে 12 জন মুসল্লি আহত হন। এদের মধ্যে 5 জন মুসল্লি মারা যান। আপনি যদি কখনো এই শহীদী মসজিদে আসেন, আপনি দেখতে পারবেন মসজিদের ভিতরে পিলারের মধ্যে এখনও সেই আমলের গুলির দাগ লেগে আছে। মসজিদে পুলিশের গুলিবর্ষণ এবং পুলিশের গুলিতে মুসল্লি শহীদ হওয়ার খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। আর এই বিয়োগান্তক ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মুসলিম ধর্মীয় ব্যক্তিবর্গ ও রাজনৈতিক নেতৃবৃন্দ। সারা দেশ থেকে Kishoreganj শহরের এই মসজিদে আসা বিশিষ্ট আলেমে দিনগণ মসজিদে ব্রিটিশ সৈন্যদের গুলিতে নিহত মুসল্লিদেরকে শহীদ হিসেবে আখ্যায়িত করেন এবং সকলের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী যেহেতু মসজিদে মুসল্লি শহীদ হয়েছেন, তখন থেকে এই মসজিদের নাম শহীদী মসজিদ হিসেবে নামকরণ করেন। আর এরপর থেকেই পুরানথানা মসজিদটি হয়ে যায় শহীদী মসজিদ। অর্থাৎ Kishoreganj শহরের পুরানথানা মসজিদ নামে যে মসজিদটি পরিচিত ছিল, সেই মসজিদটি 1942 সালের 24শে অক্টোবর ব্রিটিশ সৈন্যদের গুলিতে মুসল্লি নিহত হওয়ার পর এই মসজিদের নাম শহীদী মসজিদ হয়ে যায়।
তৎকালীন সময়ে মসজিদের যে অবকাঠামো ছিল, বর্তমান সময়ে অনেকটাই পরিবর্তন হয়েছে, যথেষ্ট উন্নতি সাধিত হয়েছে। মসজিদটি প্রতিষ্ঠার পর থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন সরকারের সময় সরকারি অনুদান, মসজিদ কমিটির তথা মসজিদের নিজস্ব আয়, এছাড়া বেসরকারিভাবে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান কর্তৃক সহযোগিতার মাধ্যমে বর্তমানে এই মসজিদটির যে অবকাঠামো আপনারা দেখতে পাচ্ছেন সেই অবস্থায় এসেছে। Kishoreganj শহরের আরেকটি বিখ্যাত মসজিদ হচ্ছে পাগলা মসজিদ। অচিরেই পাগলা মসজিদ সম্পর্কে আপনারা নতুন ভিডিও দেখতে পাবেন। তো আপনারা যদি কখনো Kishoreganj শহরে আসার সুযোগ পান তাহলে অবশ্যই Kishoreganj শহরের বিখ্যাত এই দুইটা মসজিদ দেখে যাবেন, বিশেষ করে শহীদী মসজিদ। এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব অনেক। এই মসজিদে মুসল্লিদের রক্ত ঝরেছে এবং এই মুসল্লিরা শহীদ হওয়ার ফলেই এই মসজিদের নামকরণ হয়েছিল শহীদী মসজিদ।